সুপার চালক সন্তান সকালের তোলারা মিডিয়ারা আমাকে আমি দৃষ্টি প্রতিবন্ধী দেখে অ্যান্সার করে এই বাংলার মাটিতে জয় বাংলা নামে সরকার এই বাংলার মাটিতে আসতে পারবে না আমাদের আবু সাহেব ভাই যে বলে গেছে তার থেকে শুরু করি সকল ছাত্র ছাত্রীরা অসাধ্য হেলিকপ্টারে গুলি করা হয়েছে এই চোদানির বোলাররা মিডিয়ারা এই মিডিয়ারা আমি দৃষ্টি প্রতিবন্ধী চোখে দেখি না আমি ডাকতেছি এক কথা বলে না যে আপনি কি করবেন আপনি কি বলবেন আর চৌধানি বলে না তোদের তোদের বাবুল চেয়ারম্যান জামালপুরে তোদের সাংবাদিককে মারল তারপরে বিচার হলে না চৌধানি বলে না তোদেরকে বাড়ি ভার করে দিল চৌধানি বলে না তোরা বাড়ি ঘর পেয়ে ইয়ার তোদের সরকার ঢাকা টুকা সব কিছু পেয়ে তোরা ভুলে গেছে তোরা হচ্ছে একদিকে হেলিকপ্টার দিয়ে গুলি চালাইছে এই ভিডিওটা তোরা বিশ্বের মধ্যে প্রচার করিস নাই তাই আমি বলতে চাই তোরা হচ্ছে কি ওরাগের সন্তান আই হেটু এই বাংলার মাটিতে সৈরা আমি সাধারণ জনগণ দৃষ্টি প্রতিবন্ধী আমি তাই বলতে চাচ্ছি এই বাংলার মাটিতে আমরা আই হেটু করি ওই সরকারকে ফেসি সরকারকে আমরা দেখতে চাই না চাই না চাইনা চাই না তুমি জাতিসংঘকে তুমি বাবার দেশ ছেড়ে তুমি চলে গেছো স্বামীর দেশে